ক্যাপ্টেন শ্রীমন্ত হেমব্রমের নেতৃত্বে টিমটি মাঠে নেমেছে, তারা ইন্ট্রোডাকশন করছে নতুন করে সাথে পরিচিত হচ্ছেন আজকের ম্যাচ রেফারিদের সাথে, যারা ম্যাচ পরিচালনা করবেন, ম্যাচ পরিচালনার দায়িত্বে আছেন। আচ্ছা।
সেটা তো বলা যাবে।
দেখে নাও ছবিটা। ঠিক আছে তো? বাহ, সুন্দর দিয়েছি। বাহ, হ্যাঁ, পছন্দ তো।
4 টাকা নিয়ে যায়নি,
কেটে পড়লাম।
চলে গেল মাঠের বাইরে, থ্রো
খেলবে। শোনো, আমরা অপদার্থ, তার জন্য আজকে বিকাশ এই অবস্থা। তাহলে আমাদের স্ক্র্যাচ হয় না, ওটা গড গিফটেড।
এগিয়ে নিশি ব্রহ্ম
ওই বল ধরে ঠিকানা লিখে 500 বছর ইতিহাসে পাবে না।
ছোট্ট জায়গার মধ্যে অপূর্ব থার্ড মুভ চলছে ইস্টবেঙ্গলের, ডান দিকে আক্রমণ দুর্গাপুর, নিজের অর্ধে চলছেন রাইট ব্যাক কৃষ্ণ মুর্মু, ডেফিনেটলি স্ট্রাইকার চান্স হয়েছে।
জোরে হাত তালি একবার গৌতমদার জন্য। মেমেন্টো এবং উত্তরীয় পরিয়ে আমরা সংবর্ধিত করলাম। ধন্যবাদ, ধন্যবাদ গৌতম দা। এবার অমিতাভ দাকে ডেকে ধন্যবাদ, ধন্যবাদ। এবার শুভাশিস দা, শুভাশিস দা আসবেন, বাংলার প্রতিনিধিত্ব করতেন শুভাশিস দা, আসুন। একবার জোরে হাততালি হোক শুভাশিস দার জন্য। এবার কৌশিক দা, কৌশিক দার জন্য আশা করবো আমাদের সবার থেকে সবচেয়ে বেশি হাততালি বেরোবে। আমাদের Dhanbad university, Santosh trophy, Aryan club, MMC staff club, কোন দলের হয়ে খেলেননি? একবার জোরে হাততালি হোক। George Telegraph, yes George Telegraph, একবার জোরে হাততালি হোক। আচ্ছা একদম সবাই মিলে একটা ছবি তুলে নিন প্লিজ।
ছবি তো লাগবে, এদিকে আয়। এই মানিকদা টাকা ঠিক আছে, ইন্টারভিউ আছে।
ধন্যবাদ।
যে আমরা যে টিমটাকে বানিয়েছি সেই টিমটা প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা বিশাল প্রতিভা আছে, সেটাই আমরা দেখানোর জন্য টিমটা বানিয়েছি। আমাকে বলা হয়েছিল যে কলকাতার টিমের সঙ্গে ইস্টবেঙ্গল খেলবে, আমি বললাম যে না, দুর্গাপুরে যদি আসতে হয় তাহলে দুর্গাপুরের সঙ্গেই খেলতে হবে। আর আমরা দুর্গাপুরের বেস্ট যে ট্যালেন্ট আছে তাদেরকে অপরচুনিটি আমরা দিয়েছি। এইখানে আমাদের প্রাক্তন ফুটবলাররা বসে আছে, ওদের খেলা খুবই ভালো লেগেছে এবং ওরা বলছে অনেক প্লেয়ার যারা আছে তারা যেন ময়দানে খেলার মতো তাদের যোগ্যতা আছে। তাই এটা আমার ভালো লাগলো যে ওনারা বলেছেন, আর আগে ওনারা কাজ করবেন এর উপরে।
গৌতমদার মুখে শুনলাম যে চারজন প্লেয়ার বোধহয় এফসিআই যাচ্ছে এখান থেকে শুনলাম।
এখনই বিকাশ দা সিলেক্ট করেছে যে চারজন যাচ্ছে ইনক্লুডিং গোলকিপার। আপনারা নিজে দেখলেন যে গোলকিপার কি অসাধারণ খেলছে, তো সেটা আমার খুব ভালো লেগেছে যে আমরা একটা সাকসেসফুল একটা ইভেন্ট আমরা করতে পেরেছি।
তা আগামী দিনে কি এখানে মোহনবাগানও খেলার এরকম আছে?
হ্যাঁ, আমি চেষ্টা করবো মোহনবাগান করবো, ইন্টারন্যাশনাল খেলারও চেষ্টা করব, যাতে ভারতের বাইরে যে সমস্ত কান্ট্রি আছে তারা এসে ওখানে যেন খেলতে পারে। তাহলে এই মাঠটার আরও নাম হবে, আর এখানকার ছেলেদের বা এখানকার আশেপাশের যে লোক আছে এবং বাচ্চারা সবাইকে পাঠাবে এবং একটা স্পোর্টসকে একটা প্রমোট করতে চাইছে।
কে কে উপস্থিত ছিলেন আজকের?
আজকে গেস্ট কারা কারা রয়েছে?
গেস্ট ছিলেন আমাদের এলডিএ চেয়ারম্যান তাপস ব্যানার্জি স্যার, আর আমাদের পুলিশ অফিসার ছিলেন, আর চারজন এক্স প্লেয়ার আছে এবং তারা হচ্ছেন সমরেশ চৌধুরী, গৌতম সরকার আর বিকাশ মাঝি আর সুমিত মুখার্জি।
আচ্ছা, ইস্টবেঙ্গলের।
তারা সুপার ডিভিশনে খেলেছে, তারা ক্যালকাটা প্রিমিয়াম লিগে খেলেছে এবং তারা এবার রানার্স হয়েছে। ওদের এই টিমটাই রানার্স হয়েছে, যেখানে আপনার মোহনবাগান উইনার হয়েছে, এরা রানার্স হয়েছে। আর কিছু আইএসএল এর প্লেয়ারও আছে এর মধ্যে।
আপনার নাম?
আমার নাম বিকাশ মুখার্জি, আমি এই ক্লাবের সভাপতি।